Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যারা উচ্চ মাধ্যমিক আরটিআই করার পক্ষপাতী তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই জানিয়েছো কোথায় আবেদন করব, ঠিক কিভাবে জানবো আমাদের কোনটা রিজিওনাল অফিস, সেটা আজকে জানানো হবে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পাশ করলে এবছর দু হাজার চব্বিশে, যারা আরটিআই করেছো তাদের অনেকের নাম্বার কিন্তু বেড়েছে আর অনেকের নাম্বার কিন্তু বাড়েনি। যাদের নাম্বার বাড়েনি তাদের জন্য এখন শেষ অস্ত্র হচ্ছে তোমাদের কাছে আরটিআই। আরটিআই নিয়ে আমাদের আমি ভিডিও তোমাদের গতকাল ডিটেলস বলেছি, আজকে তোমাদের একদম কমপ্লিটলি বলে দেবো তোমরা ঠিক কোথায় যাবে, কিভাবে আবেদন করবে, কত খরচ হবে, সেটা আরো আজকে ডিটেলস বলবো। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো, যারা বিশেষ করে আরটিআই করতে চাও, যারা তোমরা এই পরীক্ষাতে অর্থাৎ স্ক্রুটনি বা তোমাদের যে রিভিউ তাতে নাম্বার বাড়লো না, কিংবা নাম্বার বাড়লেও তোমরা নাম্বারে সন্তুষ্ট নও, কিংবা তোমরা আরও নাম্বার বাড়াতে চাও, যারা নাম্বার বেড়েছে তাদের সবার জন্য কিন্তু আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমার যারা চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলবে না, কারণ তোমাদের কাছে এটা এতই গুরুত্বপূর্ণ যে অনেক অজানা তথ্য তোমাদের থেকে যাবে। তাই আজকে মন দিয়ে তোমরা কিন্তু বিষয়টি ভালো করে বোঝো, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, আরটিআই কিন্তু একটা আইনি বিষয়। আইনি বিষয় মানে সমস্ত বিষয় ভালো করে জানতে হয়। প্রথম কথা হচ্ছে তোমাদের আরটিআই নিয়ে তোমরা অনেকবারই লিখছো যে খরচ নিয়ে। আমি বারবার বলেছি আরটিআই করতে মাত্র দশ টাকা খরচ। সেভেন তোমাদের এই দশ টাকা মানে টেন রুপিস, এই এই দশ টাকা খরচ কিন্তু তোমাদের এই যে তোমাদের যে রিভিউ করলে বা তোমাদের স্ক্রুটনি করলে সেখানে কিন্তু অনেক খরচ হয়েছে। আমরা জানি অনেক গ্রাম বাংলার গরিব ছেলেমেয়ে আছে যারা ভাতা নিয়ে থেকে পড়াশুনো করে, যারা অনেক গরিব পরিবার থেকে লেবার শ্রেণী মানুষ, তারা এই আরটিআই এ এত পয়সা পাবে কোথায়? আটশো টাকা ছশো টাকা পার সাবজেক্টে, দুটো সাবজেক্টে তোমার রিভিউ আর বাকি সাবজেক্টগুলো স্ক্রুটনি করা কি তাদের পক্ষে সম্ভব? নিশ্চয় অনেকের পক্ষে অসম্ভব। আমরা জানি অনেকে তোমরা রিভিউ বা স্ক্রুটনি করতেই পারলে না। তোমাদের অনেক বন্ধু বান্ধবী যারা তোমাদের চেয়ে হয়তো পরীক্ষা খারাপ দিয়েছিল তাদের নাম্বার বাড়লো, তোমাদের নাম্বার বাড়লো না। এবছর কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে খাতা দেখা নিয়ে অনেক সংশয়, কারণ সব টিচাররা সমানভাবে খাতা দেখেননি। কারণ আমরা দেখতেই পাচ্ছি যে যারা অনেকে খারাপ পরীক্ষা দিয়েছে তারা কিন্তু ভালো নাম্বার পেয়েছে, না আবার অনেকে ভালো কারণ RTI তোমাদের স্ক্রুটনি বা তোমাদের এই রিভিউ বাড়লো কেন? নিশ্চয়ই খাতা দেখার ত্রুটি ছিল বলেই তো নাম্বার বাড়তে শুরু করলো। আবার দেখো, যাদের নাম্বার বাড়লো তারা প্রথম ঘোষণাতে সেই জয়ের যে সম্বর্ধনাটা সেইখান থেকে বঞ্চিত হলো। কারণ তোমাদের নাম্বার কিন্তু যারা র্যাঙ্ক করছে, অনেক র্যাঙ্কের পরিবর্তন তোমরা জানো, ইতিমধ্যে খবর পেয়েছো যে প্রচুর র্যাঙ্কের পরিবর্তন হয়ে গেল। এই নতুন র্যাঙ্ক যারা করলো তাদের নামও কিন্তু অনেকেই জানলো না। যেখানে ছিল আটান্ন জন, সেখানে সত্তর জন মেধা তালিকায় পৌঁছে গেল। এটা কম বিষয় নয় তোমাদের কাছে, সত্যি খুব দুঃখের বিষয়। যারা র্যাঙ্ক করলো মেধা তালিকার প্রথম দিকে জয় মানলো যে হয় প্রথম দিকে, সেখানে তোমাদের নাম থাকলো না। তবে ইতিমধ্যে একটা খবর তোমাদের কাছে বলতে চাই, যারা এই ইয়ে করেছো স্ক্রুটনি বা তোমরা তৎকাল স্ক্রুটনি বা তৎকাল রিভিউ করেছো খরচা করে, তারা কিন্তু যারা বাড়িতে কিন্তু তোমাদের বা মোবাইল নাম্বারে কিন্তু মেসেজ আসতে শুরু করেছে যে তোমরা ঠিক কোথায় যোগাযোগ করবে। তোমরা অবশ্যই তোমরা এবং সেই যোগাযোগের জায়গাটা প্রত্যেকে হয়তো বলে দেওয়া হচ্ছে যে তোমাদের যোগাযোগ করতে হবে নিজ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে। প্রধান শিক্ষক তোমাদের কাছে যে পুরনো মার্কশিট সার্টিফিকেট আছে সেটা তোমরা জমা দেবে, নতুন তোমাদের কাছে মার্কশিট এনে দেবে। আর যাদের নো চেঞ্জ, কোনো পরিবর্তন হয়নি, তাদের কিন্তু যাওয়ার প্রয়োজন নেই। তোমাদের কাছে একটাই অস্ত্র এখন, সেটা হচ্ছে RTI. সত্যি RTI কিন্তু তোমাদের যে তৎকালের দেখো খরচা করলে রেজাল্ট আসে, কিন্তু খরচা করার সামর্থ্য আমার গ্রাম বাংলার অনেক ছেলে মেয়েদের মধ্যে নেই। তারা এরকম প্রায় এত খরচা করে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের রিভিউয়ের পিছনে আটশো আর তৎকাল স্ক্রুটনির পিছনে ছশো, এতগুলো সাবজেক্ট তোমরা করতে পারলে না। অনেকের জন্য দুঃখ আছে বুঝি, আবার অনেকে দেখেছি যে যারা তোমাদের যে রিভিউ বা স্ক্রুটনি করেও নাম্বার পরিবর্তন হলো না, আর তোমার একজন খারাপ বন্ধু নাম্বার পরিবর্তন হয়েছে, এগুলো খুব দুঃখের কষ্টের, নিশ্চিতভাবে সত্যিকার তোমাদের কাছে কষ্টের। এখন তোমাদের কিচ্ছু করার নেই, আমি তোমাদের কষ্ট বুঝি, আর তার জন্যই বুঝতে পারছি তোমাদের যে জায়গাটা যে খরচা কম করেও এগোতে পারবে, সেটা কেন এগোবে না। মাত্র দশ টাকা খরচা করলেই তুমি যদি RTI পদ্ধতি যেতে পারো, আর দু টাকা পার কপি জেরক্সে খরচা করলেই যদি তোমার খাতাটা বাড়িতে আনতে পারো, তাহলে তুমি কেন এ কাজ করবে না? তোমাকে এ কাজ করতেই হবে, শেষ দেখা দেখে ছাড়তে হবে। যারা কনফিডেন্স আছো যে আমার নাম্বার বাড়বে, দশ টাকা খরচার বিনিময়ে কোর্ট পেপার নিয়ে তুমি আবেদন করো। আবেদনের সমস্ত বিষয় আমি তোমাদের বলে দেবো, কিন্তু তুমি তোমার শেষ দেখা থেকে ছাড়বে। যারা আমাদের গ্রাম বাংলার অনেক ছেলে মেয়ে তোমরা পিপিআর পিপিএস তৎকালে করতে পারলে না, আমি এখনো বলছি তোমরা RTI করো, বা এখনো পঁচিশ তারিখ অবধি দেড়শো দুশো টাকাতে তোমাদের জানো যে জেনারেল হচ্ছে পিপিআর পিপিএস, সেখানে আবেদন করতে পারো। আর সেখানেও যদি করতে না পারো, আর যাদের চেঞ্জ হলো না, পিপিআর পিপিএস করেও একই এলো বা নাম্বার বাড়লো না বা করতে পারলে না অর্থের জন্য, সবার একটাই সহজ অস্ত্র, সুলভ অস্ত্র, সহজ অস্ত্র, সেটা কিন্তু RTI. RTI কিন্তু তোমাদের কাছে একটা খুব সস্তার সুলভ অস্ত্র। মাত্র টেন রুপিস, দশ টাকা খরচা করে তুমি একটা কোর্ট পেপার নিয়ে এসো, কোর্ট পেপার নিয়ে এসে তুমি একটা সাদা কাগজে আবেদন করো এবং এটা তুমি একদম তোমাদের রিজিওনাল যে অফিস কিংবা সেন্ট্রাল অফিস সেখানে তুমি চলে যাও, জমা দিয়ে এসো। আর তোমাদের দেখবে একদম খুব তাড়াতাড়ি তোমার মধ্যে কিন্তু এটা প্রায় পঁচাত্তর দিনের মধ্যে কিন্তু তোমাকে এই RTI করার নিয়ম আছে, আমরা বলি ছ মাস, কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের যারা আছো তারা কিন্তু অবশ্যই ষোলোই জুনের মধ্যে তোমরা কিন্তু এটা অবশ্যই আবেদন করো, খুব তাড়াতাড়ি তোমরা করো। যদি এটা টাইম থাকে তোমাদের প্রায় ছ মাস তোমাদের রেজাল্ট বেরোনোর পর থেকে, তবু তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি যারা পদক্ষেপ নাও তোমরা এই ব্যাপারটাতে, যারা পিপিআর পিপিএস রেজাল্ট পেয়ে গেছো, যারা পিপিআর পিপিএস অ্যাপ্লাই করেছো তারা কিন্তু RTI করতে এখন পারবে না যতক্ষণ না হাতে রেজাল্টটা পাচ্ছ। হাতে রেজাল্ট পাওয়ার পর তুমি কিন্তু RTI করতে পারবে। RTI করার জন্য আমি তোমাদের বলে দিচ্ছি, একটা সাদা কাগজে আগের ভিডিওতে আছে কিভাবে আবেদন লিখবে, কোথায় করবে, কি লিখবে, আমি গতকাল তোমাদের জানিয়ে দিচ্ছি। আজকে জানাবো তোমরা কোথায় যোগাযোগ করবে। খরচ তো বললাম যে তোমাদের দশ টাকার একটা কোর্ট পেপার লাগবে ওটা আবেদন করার জন্য, আর যখন তুমি হাতে খাতাটা পাবে তখন তোমার প্রতি পেজ পিছু জেরক্স কপির জন্য মাত্র দু টাকা খরচা হবে। তাহলে কোথায় কোথায় যোগাযোগ করবে দেখো, তোমাদের আমরা ঠিকানাগুলো দিয়ে দিচ্ছি, যে তোমাদের যে অ্যাড্রেসগুলো আমি তোমাদের ইতিমধ্যে দিয়ে দিচ্ছি। আজকে কি করে বুঝবে তোমার কোনটা রিজিওনাল অফিস, আমি তোমাদের মোটামুটি দেখো আগের দিন পাঁচটা অফিসের ঠিকানা বলেছি যে মেন অফিস তোমাদের কোথায় এবং রিজিওনাল অফিসগুলো কোথায়, সেগুলো প্রত্যেকটা তোমাদের আলোচনা আছে। যে তোমাদের মেন অফিস হচ্ছে West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, নশো বারো ব্লক ডিজি এবং সল্টলেক টাউন সিটি এবং করুণাময়ী বাস স্ট্যান্ডের কাছে, এবং তার অ্যাড্রেস তোমাদের সব দেওয়া আছে। যদি তোমরা এই মেন অফিসে যেতে না পারো, তোমাদের যে আঞ্চলিক অফিস, অর্থাৎ তোমরা যে কলকাতাতে তোমাদের আঞ্চলিক অফিস আছে, উত্তরবঙ্গে তোমাদের আঞ্চলিক অফিস আছে, বর্ধমানে তোমাদের আঞ্চলিক অফিস আছে, মেদিনীপুরে আঞ্চলিক অফিস আছে। কিন্তু তুমি কি করে বুঝবে যে তোমার মেদিনীপুর না বর্ধমান নাকি তোমার উত্তরবঙ্গ না কলকাতা, কি করে বুঝবে সেটা আগে বলি। যদি তোমাদের Number, roll number, admit number দেখবে যে কি দিয়ে শুরু হচ্ছে, সেটা দেখেও তুমি বুঝতে পারবে যে তুমি অবশ্যই বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা জানতে পারো, তাতেও যদি সমস্যা না হয়, যোগাযোগ না পাও, তাহলে কি করে বুঝবে যে তুমি কোথায়, তুমি তোমার কোন অফিসে তুমি আবেদন করবে। দেখো, তোমাদের যদি রোল নাম্বারগুলো আগে ভালো করে চেক করবে, সেই চেক অনুযায়ী যদি তোমার রোল নাম্বার এক দিয়ে শুরু হয় তাহলে তুমি জানবে তোমার আঞ্চলিক অফিস উত্তরবঙ্গ। কি বললাম? রোল নাম্বার যে অ্যাডমিট নাম্বার যে এক দিয়ে শুরু হয় তাহলে তোমার উত্তরবঙ্গ, এবং উত্তরবঙ্গের তোমাদের যে ঠিকানা সেটা কিন্তু আমি বলেছি যে উত্তরবঙ্গের ঠিকানা North Bengal Regional Office, W B Council H S Education, Rahul Sankirtan Bhavan, post North Bengal University, district Darjeeling, pin seven three four zero one three. এখানে তোমরা কিন্তু যোগাযোগ করবে যদি তোমাদের কোড নাম্বার রোল অ্যাডমিট এক দিয়ে শুরু হয়, এটা তোমাদের বলে দিলাম। আর যদি তোমাদের নাম্বার শুরু হয় তোমাদের তিন দিয়ে, তিন দিয়ে শুরু হলে তোমরা জানবে তোমাদের আঞ্চলিক অফিস বর্ধমান। যাদের অ্যাডমিট নাম্বারের শুরুতে তিন আছে তাদের আঞ্চলিক অফিস অবশ্যই বর্ধমান। বর্ধমানের যে ঠিকানা সেটা তোমাদের বলেছি যে বর্ধমানের ঠিকানা হচ্ছে তোমাদের বর্ধমান রিজিওনাল অফিসের এইচএস কাউন্সিল এডুকেশন নজরুল ভবন। তোমাদের যেতে হবে Nazrul Bhavan, behind L I C office, Radhanagar Radhanagar five, Ichalabad. হ্যাঁ, এই এই জায়গায় তোমরা যাবে। Post Sripalli, district Bardhaman, pin seven one three one zero three. এই ঠিকানাতে তোমরা কিন্তু বর্ধমানে যোগাযোগ করছো। এই আঞ্চলিক অফিসে যাদের নাম্বার কি বললাম, যাদের নাম্বার তোমাদের দেখবে শুরু হচ্ছে অ্যাডমিটে নাম্বার, তোমাদের সব নাম্বার শুরু হবে। তাহলে আগে তোমাদের অ্যাডমিট নাম্বারগুলো ভালো করে দেখো। তিন দিয়ে শুরু হলে, তাহলে এক দিয়ে শুরু হলে আগে ভালো করে বলে দিই তোমাদের কোথায় কোথায়। যদি নাম্বার এক দিয়ে শুরু হয় তাহলে উত্তরবঙ্গে তোমাদের আঞ্চলিক অফিস। যদি তোমাদের তিন দিয়ে শুরু হয় তাহলে তোমাদের আঞ্চলিক অফিস বর্ধমান। যদি তোমাদের দেখা যায় যে পাঁচ দিয়ে শুরু হচ্ছে তাহলে তোমাদের আঞ্চলিক অফিস তোমাদের মেদিনীপুর। আর যদি তোমাদের অ্যাডমিট নাম্বার সাত দিয়ে শুরু হয় তাহলে তোমাদের আঞ্চলিক অফিস কলকাতা। তাহলে প্রত্যেকটা ঠিকানা আরেকবার বলে দিই, এক দিয়ে হলে তোমাদের হচ্ছে উত্তরবঙ্গ আঞ্চলিক অফিস, তিন দিয়ে শুরু হলে তোমাদের বর্ধমান আঞ্চলিক অফিস, পাঁচ দিয়ে শুরু হলে মেদিনীপুর আঞ্চলিক অফিস এবং সাত দিয়ে শুরু হলে কলকাতা আঞ্চলিক অফিস। তাহলে এই তোমাদের চারটা আঞ্চলিক অফিস এবং একটা তোমাদের মেন অফিস। সবগুলো আরেকবার বলে দিই তোমাদের কাছে যে তোমাদের যদি নর্থ উত্তরবঙ্গে তোমার থাকে তাহলে তোমাদের North Bengal regional office, W B council of H S education, Rahul Sankirtan Bhavan, post North Bengal University, district Darjeeling, pin seven three four zero one three. এখানে তোমরা যোগাযোগ করবে। যোগাযোগের ঠিকানা আজকে বলে দিচ্ছি, কারণ কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা কিন্তু বলেছি তোমাদের, আজকে লাস্টে আবার বলবো। আগে অ্যাড্রেসগুলো প্রয়োজনের খাতায় লিখে রাখো, যদি তোমাদের শুরু হয় এই নাম্বার দিয়ে তাহলে কিন্তু তোমরা এখানে যোগাযোগ করতে পারো। তাহলে এটা উত্তরবঙ্গের ঠিকানা। যদি তোমাদের আঞ্চলিক অফিস হয় বর্ধমান, তাহলে তোমাদের ঠিকানা হবে বর্ধমান রিজিওনাল অফিস, হ্যাঁ, Nazrul Bhavan, behind L I C office, Radhanagar পাঁচ, ইচালাবাদ, পোস্ট শ্রীপল্লী, district Bardhaman, pin seven one three one zero three. এর আগেও এগুলো আমরা বলেছি অ্যাপ্লিকেশন সাথে, এটা বর্ধমান। যদি তোমাদের আঞ্চলিক অফিস হয় মেদিনীপুর, তাহলে W B Council of H S Education, Shahid Matangini Bhavan, Bidhannagar East seventy two Station Road, কেরানীতলার কাছেই আছে এটা, স্টেশনের কাছে, post district Paschim Medinipur, pin number seven two double zero zero one. এখানে তোমরা যোগাযোগ করছো। আর যদি তোমাদের দেখা যায় যে কলকাতাতে যোগাযোগ করতে হয়, কলকাতা রিজিওনাল অফিস তোমাদের হচ্ছে অবশ্যই কলকাতা রিজিওনাল অফিস হচ্ছে W B Council of H S Bikash Bhavan, North Block, second floor, Salt Lake City, Kolkata seven zero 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 nine one. তাহলে তোমাদের চারটা আঞ্চলিক অফিস বললাম। আর মেন অফিস অবশ্যই তোমরা জানো যে West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, nine by two block যে, এখানে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। তাহলে তোমাদের এই এই মেন অফিস তোমাদের যেটা আছে বিদ্যাসাগর ভবন, এটা তোমাদের আছে কলকাতায় মেন অফিস। যদি তোমরা একদম মেন অফিস বিদ্যাসাগর ভবন যাও, সল্টলেকের করুণাময়ী বাস স্ট্যান্ডের কাছে, সেইখানে তোমরা কিন্তু আবেদন করলে আর তোমাদের আঞ্চলিক অফিসে যাওয়ার প্রয়োজন নেই। আর যদি তোমরা সেখানে পৌঁছতে না পারো, নিজের যে আঞ্চলিক অফিস সেখানে তোমরা পৌঁছে যাবে এবং তোমরা সাদা কাগজে অ্যাপ্লিকেশন করবে। আর অবশ্যই তোমাদের যদি তোমাদের বুঝতে না পারো স্কুলের সাহায্য নিতে পারো, আর নাহলে এই কোড নাম্বার ধরে তোমরা বুঝে নেবে যে উত্তরবঙ্গ হলে তোমাদের অ্যাডমিটের নাম্বার শুরু এক দিয়ে, বর্ধমান আঞ্চলিক অফিস হলে তোমাদের কোড নাম্বার শুরু তিন দিয়ে, মেদিনীপুর তোমাদের যদি আঞ্চলিক অফিস হয় তোমাদের কোড নাম্বার পাঁচ দিয়ে, আর কলকাতায় যদি তোমাদের আঞ্চলিক অফিস হয় সেখানে তোমাদের কিন্তু কোড নাম্বার সাত দিয়ে। এবার তোমাদের কিভাবে করবে, গতকাল বলেছি, আজকে আবার বলছি, তোমরা একটা সাদা কাগজে তোমরা আবেদন করবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট আগের ভিডিওতে দেখে নেবে, আর সেই আবেদনের ওপরটাতে তোমরা কিন্তু অবশ্যই যে দশ টাকার কোড পেপারটা নিচ্ছ সেখানে কিন্তু তোমরা অবশ্যই দিয়ে দিও পেপারটা। তোমাদের সাদা কাগজে দরখাস্ত করলে এবং সেখানে লিখতেই পারো, যেমন দিয়ে দিচ্ছি আগের দিন যে to the public information officer West Bengal Higher Secondary Education. যদি তোমরা সেন্ট্রালে যাও সেন্ট্রাল অ্যাড্রেস দেবে, আর যদি কোনো আঞ্চলিক অফিসে যাও আঞ্চলিক ঠিকানা দেবে, আর সেখানে পিন নাম্বারটা তো ওই ওই অ্যাড্রেস পিন নাম্বার যেখানে করছো তা দেবে। আমাদের ডিটেলস আগের ভিডিও দেওয়া আছে, সেখানে বিষয় লিখবে এবং মাননীয় মহাশয় বলবে আমার এই বিষয়ে তুমি খুশি নয়, এই নাম্বার বাড়াতে ইচ্ছুক, দিয়ে তোমার নাম, ঠিকানা, city, state, pin number, email, অবশ্যই যোগাযোগ, ডকুমেন্ট সমস্ত দেবে তোমাদের কাছে। আর অবশ্যই তোমরা আরেকটা জানতে চেয়েছো যে অনেকেই যে আরটিআই কটা বিষয় করা যায়, যটা খুশি তোমাদের যতগুলো সাবজেক্ট ততগুলোই কিন্তু আরটিআই করতে পারো, এবং তার জন্য কিন্তু একটাই দশ টাকার কোর্ট ফি থাকবে, দশটা নয়, সে একটাই পেপারের মধ্যে সবকিছু লিখবে। শুধু তোমাদের যখন ওখানে অ্যাপ্লিকেশনটি নিয়ে স্টুডেন্ট নিজে যেতে পারে কিংবা স্টুডেন্টের কোনো গার্জেন যেতে পারে। অবশ্যই তার গার্জেন যে তার নিজস্ব বাবা মা, তার প্রুফ দিতে হবে আধার কার্ড দিয়ে, এবং তাকে প্রমাণ করতে হবে তিনি এভাবে যেতে পারে। আর নাহলে স্টুডেন্ট যাই সব থেকে ভালো, কখনোই পোস্ট করতে যেও না, হাতে করে নিয়ে যেও এবং সেখানে গিয়ে তুমি ওখানে যাবে, অ্যাপ্লিকেশন দেবে, চলে আসবে। তারপরে দেখবে তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের বাড়িতে চিঠি আসছে, দুটো চিঠি আসতে পারে। প্রথম চিঠি জানাবে হয়তো যে তোমার আবেদনটি গৃহীত হয়েছে, আর এটা না জানালেও দ্বিতীয় চিঠিটা সবাই আসবে, সেটা হচ্ছে তোমাকে কল করা হবে, সেই দিন তুমি গেলে আর অবশ্যই তোমাকে কিন্তু সেই দিনে যাওয়ার পর কি করবে, সেখানে আবার একটি আবেদন লিখতে হবে তোমাকে এবং তোমাকে চালান কাটতে হবে। কিসের জন্য? জেরক্স কপি প্রতি পেজ পিছু দু টাকা। যতগুলি পেজ খাতাটি নিয়ে বাড়ি আসতে চাও, যে যে খাতা তুমি বাড়ি নিয়ে আসবে, যতগুলি পরীক্ষা দিয়েছো ততগুলি পাতা তুমি ইন্টু টু দিয়ে গুণ করে তত হারে তোমার কিন্তু টাকা জমা দিতে হবে ওইখানে চালানের মাধ্যমে। সেখানে অফিসারের সাহায্য করবেন, সেখানে টাকা দিলে ব্যাস তোমার কাজ শেষ হয়ে গেল। বাড়িতে তুমি এই জেরক্স কপিটা বাড়িতে নিয়ে এলে, নিয়ে আসার পর তুমি তোমার প্রিয় শিক্ষক বা শিক্ষিকা দেখালে যে কোথায় কোথায় নাম্বার বাড়ছে, সে তা সেটা প্রাইভেট টিউটর হতে পারে, স্কুল হতে পারে, যা খুশি। তারপর সেই জায়গাগুলো রিমার্ক রিমার্ক বা দাগ নিলে সেগুলো পরবর্তীতে আবার গেলে এবং বললে যে এই এই জায়গাতে আমার নাম্বার বাড়বে, সে আবেদনপত্রটি দিলে এবং অবশ্যই দেখবে তোমার কিন্তু পরবর্তীকালে কিছুদিনের মধ্যেই তোমার একটা রেজাল্ট আসছে। অর্থাৎ আজ পর্যন্ত আরটিআই করে নাম্বার কমেনি, বরং বেড়েছে। তোমরা অনেকে যেমন প্রশ্ন করেছে যে পিপিআর পিপিএস করলে কি নাম্বার কমে যায়? কারো নাম্বার কমেনি, নো চেঞ্জ, যা ছিল তাই এসছে, আর অনেকের কিন্তু চেঞ্জ হয়েছে। তো বিষয়টা একটাই যে পিপিআর পিপিএস তৎকালে সত্যি অনেকে বেড়েছে, অনেকের বাড়েনি, যাদের বাড়েনি দুঃখের বিষয়, তাদের জন্য আরটিআই শেষ অস্ত্র। আর খরচাও আরটিআইতে কিন্তু কিছুই না, একটু হ্যারাসমেন্ট বা যেতে হয়। আর এটা আরটিআই কখনো অনলাইনে হয় না, আরটিআই কিন্তু একদম নিজে যেতে হবে, বাই পোস্টও প্রয়োজন নেই, একদম নিজে যাবে। আর মাত্র দশ টাকা খরচা, বারে বারে বলছি, কোর্ট পেপার থেকে কোর্ট থেকে গেটের চত্বরে বিভিন্ন বিক্রি হচ্ছে, সেখানে দশ টাকা নিয়ে আবেদনের উপরে চিঠি দেবে। আর সেটা প্রথম বিষয়। দ্বিতীয়বার তুমি এটা আনার পর বাড়িতে দ্বিতীয়বার আবার যাবে, সেখানে গিয়ে জমা দিয়ে আসার পর খুব তাড়াতাড়ি তোমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখবে তোমাদের অবশ্যই জানিয়ে দেওয়ার পর তোমার মার্কশিট যেমন পিপিআর পিপিএস চাইছে সেভাবে মার্কশিট চাইবে। যদি পরিবর্তন হয় আর নো চেঞ্জ হলে তো কোনো কথাই নেই। তাহলে একবার চেষ্টা করে দেখতে দোষ কি, মাত্র এতই কম খরচা। যখন আর যদি সত্যিই তোমার নাম্বার বাড়ানোর ইচ্ছে আছে তাহলে তোমার এই চেষ্টার জায়গাতে এসো। অনেকেই কিন্তু আরটিআই করতে ভয় পায় এবং অনেকে ভাবে খুব জটিল প্রসেস, জটিল তো কেসের ক্ষেত্রে হাইকোর্ট টাইকোর্ট করলে, কিন্তু এটা তোমাদের কাছে অধিকার আছে, এটা খুব একটা সমস্যা নেই। শুধু একটু যা আশা করতে হবে এই যা এটুকুই তোমার কাছে। যদি আঞ্চলিক অফিসের কাছাকাছি হয় তাহলে তো কথাই নেই, তো দূরে বাড়ি হলে একটু পরিবহন খরচা লাগবে, কিন্তু এইটুকু তোমায় মেনে নিতে হবে যে তোমার নিজের স্বার্থের জন্য আমি চাই আমার পশ্চিম বাংলার প্রত্যেকটি ছেলেমেয়ে তার যথার্থ মূল্য পাক। আমরা জানি যে অনেকেই নাম্বার পেয়েছে, সব টিচারই কিন্তু কখনোই খারাপ হতে পারেন না, অনেকের নাম্বার ভালো এসেছে, আমি তাদেরকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। কিন্তু যে যেখানে এখানে এবছর নাম্বার দেওয়ার কথা ছিল যে কৃপণতা নয়, তা সত্ত্বেও আমাদের কাছে অনেকের নাম্বার কমে গেছে, দেখতে বারবার তারা আমাকে লিখছে, কিন্তু আমার তো কিছু করার নেই, কারণ এটা অভিন্ন মূল্যায়ন পদ্ধতি সব জায়গায় গৃহীত হয়নি, যতই আমরা বলি না কেন। তো যাই হোক, তোমরা তোমাদের চেষ্টার ত্রুটি করবে না বেটারা, তোমরা অবশ্যই চেষ্টা করো আরটিআইয়ের মাধ্যমে তোমরা শেষ অস্ত্র দেখো তোমাদের বাড়ছে কিনা। আর তো তোমাদের করার কিছু নেই, যদি কিছু থাকে পরবর্তীকালে আমি নিশ্চয়ই তোমাদের কাছে আসবো এবং আলোচনা করব। এই মুহূর্তে তোমাদের যেটুকু করা দরকার সেটা হচ্ছে তোমাদের কাছে আরটিআই। তো এই আরটিআই করে তোমরা কিন্তু আমার মনে হয় অনেকে ভালো ফল পাবে। আর যারা এখনো যে তোমাদের পিপিআর পিপিএস চলছে, পঁচিশ তারিখ অবধি ডেট আছে, সেখানে রিভিউ করলে প্রতি সাবজেক্টের দুশো আর স্ক্রুটনি করলে দেড়শো টাকা। রিভিউ করতে পারো দুটো, আর স্ক্রুটনি সবগুলো করতেই পারো। কারণ আমি দেখেছি পিপিআর পিপিএস নাম্বার বাড়ছে, সেটা তৎকালীন হোক আর জেনারেলি হোক, সেখানে যাদের সামর্থ্য আছে করো, আর না হলে যাদের পিপিআর পিপিএস করো নাম্বার বাড়েনি তারা এসো তোমাদের এই আরটিআর মাধ্যমে। যারা আরটিআই করো ভালো নাম্বার, পিপিআর পিপিএস করো নাম্বার বাড়লো না, তারা এসো আরটিআর মাধ্যমে। তা প্রত্যেকের কাছে তোমাদের আমি বলবো যে তোমরা এইটা মানে জটিল প্রসেস ভেবো না, খুব সহজ প্রসেস, একটু তোমাদের চেষ্টা করতে হবে। আর তোমাদের সাফল্য কামনা করে আমি একটাই কথা বলবো যে আজকের এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো আজকের ক্লাস, সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি অবশ্যই তোমাদের কমেন্ট পড়ি। আর তোমাদের বিভিন্ন সমস্যার যে সমাধানের জন্য আমাদের যে লিঙ্ক আছে সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, সেখানে তোমাদের T dot M E slash Bagish education, B A G I S H, সব বি আর এডুকেশন বড় হবে, এটা তোমাদের কাছে খেয়াল রাখতে হবে। এটা এটা লিঙ্ক করলে আমরা কিন্তু যে কোনো মুহূর্তে তোমাদের কিন্তু এটা হচ্ছে লিঙ্ক হচ্ছে কি T dot M E slash B A G I S H Bagish education E D U C A T I O N, এই যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, এখানে তোমরা যদি ঢুকতে পারো তোমাদের যে কোনো সমস্যার আমি চব্বিশ ঘন্টার মধ্যেই তোমরা উত্তর পাচ্ছ। তোমাদের সমাধানের জন্য আমি সবসময় সহযোগী। আর তোমরা যেভাবেই হোক না কেন তোমরা নিশ্চিতভাবে নিজে এখানে ঢোকো। প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে তোমরা যদি চাও ঢোকাতে, আমি তোমাদের অ্যাডমিন করে দেবো। এখানে তোমাদের সব সমস্যার সমাধান হবে। তোমরা আলাপ আলোচনার মধ্যে অনেক হতাশার জায়গাতে মুক্তি পাবে। তাই তোমাদের একটা ভালো আমি বিনামূল্যের প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছি। যদি কারো অ্যাডমিন হওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে ফোন করে জানাবে, এবং অবশ্যই আমার ফোন নাম্বার তোমাদের দেবো। এবং এবং এই লিঙ্কে তোমরা আগে ঢোকো, সেখানে তোমরা জান যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি তৎপর আছি। আর যাই হোক, আজকে তোমাদের কাছে এই আরটিআই পদ্ধতি যে কিভাবে জানবে তোমার কোন অফিসে করবে, এই কোর্ট নাম্বারগুলো শুনে কেমন লাগলো? আর দশ টাকা খরচা মাত্র কোর্ট ফি, সেটা কেমন লাগলো? দু টাকা জেরক্স কপিতে হাতে আনতে পারছো তো বাড়িতে তোমার পরীক্ষার খাতাটি, এটা শুনে কেমন লাগলো? আর কেন তুমি করতে চাও, আর কার কার পিপিআর পিপিএস করে নাম্বার বাড়লো? আর তোমরা অপেক্ষা করো, তোমাদের কিন্তু অবশ্যই পরপর আরও কিন্তু আরটিআই পিপিআর তৎকালীন ঢুকছে প্রতিদিনই, আরও পরিবর্তন হবে আশা করছি। আর যাদের হয়নি তারা অবশ্যই এই আরটিআই এসো। আর যারা এখনো সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই এই যে লিঙ্ক বললাম T dot AB slash Bagish education, এখানে এসে তোমাদের সঙ্গে সরাসরি যে কোনো সমস্যার সমাধান কিন্তু হবে। আর এই চ্যানেলে তোমাদের আগামী জীবনে শুধু শিক্ষা তথ্য নয়, ডিগ্রি কোর্সে ভর্তি নিয়ে, তোমাদের কলেজে ভর্তি নিয়ে বিভিন্ন বিষয়ে আপডেট দেওয়া হবে, পড়াশোনার সেমিস্টার নিয়ে আলোচনা হবে। তাই সবাইকে সঙ্গে থাকতে হবে। বেস্ট অফ লাক, সকলের শুভকামনা জানিয়ে আজকে এর মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।